আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। মক্কা থেকে মদিনার দূরত্ব চারশো চৌত্রিশ কিলোমিটার, যেতে সময় লাগবে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো। আমরা মদিনা যাওয়ার পথে বদর ময়দান দেখে যাব, সেজন্য হয়তো আমাদের এক থেকে দেড় ঘন্টার মতো সময় বেশি লাগতে পারে। আর মক্কা থেকে মদিনার যে রাস্তা, এই রাস্তায় গাড়ি ঘন্টায় একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে চলে। তাহলে চলুন আজকে রাস্তার সৌন্দর্য আমি আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে কিন্তু গাড়ির গতি একশো একানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। দুই পাশে কিন্তু মরুভূমি, মরুভূমির মাঝখানে দুই পাশে রোড, ও জাস্ট অস্থির। এই যে মুসা ভাই আমাদের আজকের সঙ্গী, ভ্রমণ সঙ্গী। তো ওনার বাসা কিন্তু নারায়ণগঞ্জ, ঢাকার বাসিন্দা। তো আপনারা যদি মনে করেন যে মুসা ভাইকে নিয়ে ভ্রমণ করবেন, আমি মুসা ভাইয়ের মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে মক্কা বা মদিনা ভ্রমণ করতে চাইলে ওনার সাথে কথা বলে আসতে পারেন। মক্কা থেকে মদিনার দূরত্ব চারশো একত্রিশ কিলোমিটার, যেটা যেতে সময় লাগবে সাড়ে চার ঘন্টার মতো। আর এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি, এই গাড়িতে সাতজন বসা যায়। আপনারা যদি এই গাড়ি নিয়ে যান তাহলে আপনাদেরকে পাঁচশো রিয়াল দিতে হবে। আর যদি মদিনা যাওয়ার পথে আপনারা বদর ময়দান হয়ে যান তাহলে আপনাদেরকে ছয়শো পঞ্চাশ রিয়াল দিতে হবে। যতই সামনের দিকে যাচ্ছি মনে হচ্ছে সামনের রাস্তাটা বোধহয় শেষ হয়ে যাবে, কিন্তু রাস্তা কিন্তু শেষ হচ্ছে না। মক্কা থেকে মদিনার চারশো কিলোমিটারের মতো রাস্তা ঠিক এরকমই, দুপাশে মরুভূমি রয়েছে। সামনে যে শহরটা দেখতে পাচ্ছেন, এই শহরটার নাম হচ্ছে জম্মু শহর। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় চল্লিশ মিনিট পরে একটা ব্রেক নিয়েছিলাম জহরের নামাজ পড়ার জন্য। এই দেখেন এখানে একটা মসজিদ রয়েছে, এই মসজিদে আমরা জহরের নামাজ পড়লাম। আলহামদুলিল্লাহ, আমরা বদরের ময়দানে চলে আসলাম। মক্কা থেকে বদরের ময়দানের দূরত্ব তিনশো নয় কিলোমিটার। আমাদের আসতে সময় লেগেছে তিন ঘন্টার মতো। সতেরোই রমজান ইসলামের ইতিহাসের এই দিনের বিশেষ গুরুত্ব রয়েছে। এ দিন সংঘটিত হয়েছিল বদরের যুদ্ধ। দুই হিজরির সতেরো রমজান মদিনার মুসলিম ও মক্কার অমুসলিমদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের আগে মুসলিম ও অমুসলিমদের মধ্যে বেশ কিছু খণ্ডযুদ্ধ হয়, কিন্তু বদর ছিল দুই পক্ষের মধ্যে প্রথম বড় আকারের যুদ্ধ। ইসলামের এই প্রথম সামরিক যুদ্ধে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলিম বাহিনী বিজয় লাভ করে। মুসলিমদের এই বিজয়ে অন্যদের কাছে এই বার্তা পৌঁছায় যে মুসলিমরা আরবে নতুন শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে এবং এর ফলে নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অবস্থান দৃঢ় হয়। এই যুদ্ধে মুসলিম বাহিনীতে সেনা সংখ্যা ছিল তিনশো তেরো জন, মুহাজির ছিলেন বিরাশি জন আর বাকি সবাই আনসার। যুদ্ধে মুসলিম বাহিনীর চোদ্দ জন শহীদ হন। আলহামদুলিল্লাহ, আমরা বদর ময়দান দেখা শেষ করে এখন আমরা মদিনার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জাবেলা মালাইকা পাহাড়। এই পাহাড়েই ফেরেশতারা নেমেছিল যুদ্ধ করার জন্য।
বদরের ময়দান দেখা শেষ করে আমরা চলে আসলাম jabal e malaika পাহাড়ে। এই পাহাড়টি দেখতে রুক্ষ পাহাড়ের মতো। এটাকে বলে jabal e malaika বা ফেরেশতাদের পাহাড়। jabal e malaika পাহাড় দেখার পর আমরা চলে আসলাম একটি কূপের কাছে। এটাকে বলা হয় বীরে রোহা, আবার অনেকে এটাকে বীরে শেফা বলেও অভিহিত করেন। আরবিতে বীর অর্থ কূপ, রুহ মানে থুতু বা লালা, আর শেফা মানে আরোগ্য। এই কূপটি রয়েছে একটি ইতিহাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বদর যুদ্ধ শেষে এই পথ ধরে মদিনায় ফিরছিলেন, তখন সাহাবীরা পিপাসার্ত হলে তারা এই কূপের কাছে আসেন। কূপের পানি তোলা হলে দেখা গেল পানি খুবই লবণাক্ত। কিছু সাহাবী এই পানি পান করার পর অসুস্থ হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার লালা মোবারক এই পানিতে ফেলে তিনি আবারও পানি তুলে তা সাহাবীদের পান করতে বলেন। আল্লাহর কুদরত আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালা মোবারকের বরকতে এই লবণাক্ত পানি মিষ্টি হয়ে গেল। আর যারা এই পানি খেয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন তারাও সুস্থ হয়ে গেলেন। এই জন্যই এই কূপের আরেক নাম আরোগ্যর কূপ। কূপটির গভীরতা প্রায় বিশ মিটার। চোদ্দশো পঞ্চাশ বছর আগে এই কূপটি খনন করা হয়।
আলহামদুলিল্লাহ, আমরা সবকিছু দেখতে দেখতে রাত আটটার দিকে মদিনায় এসে পৌঁছালাম। আমাদের মদিনার হোটেল আরটাল তাইবা হোটেল। এই হোটেলটি থ্রি স্টার মানের। আমরা সাতজনের জন্য দুইটি রুম বুক করেছিলাম। দুইটি রুমই রয়েছে চারটি করে বেড। তাহলে চলুন আমাদের রুমগুলি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আমাদের দুইটি রুমই ছিল পাশাপাশি। এই রুমে চারটি বেড, একটি, দুইটি, তিনটি, চারটি, সুন্দরভাবে চারজন ঘুমানো যাবে। আমাদের বাথরুমটাও অনেক সুন্দর, পরিষ্কার এবং পরিপাটি। গরম পানির সুব্যবস্থা রয়েছে। এই রুমগুলি ভাড়া পড়েছিল প্রতি রাতের জন্য দুশো রিয়াল। দুশো রিয়াল, যেটা বাংলা টাকায় প্রায় সাড়ে ছয় হাজার টাকার মতো। সাড়ে ছয় হাজার টাকা দিয়ে এক রাত্রি আপনারা সুন্দরভাবে চারজন থাকতে পারবেন। এই রুমের জানালা থেকে মসজিদুল নববী দেখা যায়। তবে একটা কথা আপনাদের বলে রাখি, এই হোটেলটি অনেক সুন্দর মানের হলেও এই হোটেল থেকে কিন্তু মসজিদুল নববী যেতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে যদি আপনি হেঁটে যান। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।